আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে জানতে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। একটা রাইতের ভিডিও লইয়ে শুরু করছি। এনে কাডালাডি খুঁটতে থইছি, এনে ইয়ে বালহরি গসিয়া ওই যে লাল লাল ই দেখছেন, ওগুলো গুলো গসিয়ে উঠেছি, বত্তা বানামু। এই রাইতে যে ভাত রান্ধি না, কই একটু বত্তা খাইতে মনে চায়, সেইখানে কই আপুগুলোকে একটু মুই শেয়ার করি। তো এক চুলায় ভাত বয় দিছি, আর এক চুলায় হয়েছে কাঁডালি আড়ি খুঁটতে গসিয়ে মাঝে সেদ্ধ বয় দিছি। তাই এই বত্তা দিয়ে আর কি রাইতে ভাত খাওয়া হইবে। তাই এর কিছু অংশ আপনাগুলোকে শেয়ার করলাম। আর মোর ভিডিওটা যারা দেখতে আছেন হ্যাঁ একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। জানি মোর প্রিয় প্রিয় আপু ভাইয়ারা লাইক দিয়ে দেখায়, কিন্তু যারা নতুন মনে নাই দিতে, হ্যাঁ আবারও মনে করাই দিতে আসি, একটা লাইক দিয়ে দেখেন। আর যদি কোনো অংশে ভালো লাগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে মোর পাশে থাকতে পারেন। আর মুই কিন্তু সবারই মোটামুটি একটু সাপোর্ট করি। আপু ভাইয়ারা এই যে কাঁঠাল দেখতেছেন, এই কাঁঠালগুলো কিন্তু বাড়িতে আনার পরে একটার পর একটা পাহে আর মোরা খাইতে আসি, আর পাড়া প্রতিবেশীরাও কিন্তু দিতে আসি। তা এই কাঁঠাল আর পাহা বেশি নাই, শেষ পর্যায়ে সব কিছু চলে আইছে। আর কাঁঠালগুলো খাইতে এত মজা, ভিডিওতে কালারটা কে এরকম কইতে পারি না, কিন্তু সামনে থেকে একবার হলুদ। তা কাঁঠাল টাটাল বেন্না লুটে খাওয়া দাওয়ার পরে কিন্তু এরপরে আরও নাস্তা পানি করছিলাম, ওগুলো কিন্তু আর শেয়ার করি নাই। এখন হয়েছে কই বিছনাটা একটু চাদরটা চেঞ্জ করবো। তা কয়েক বাড়িতে আইয়ে এইটা লাসছি, পুরান চাদর যে বিছাই থুয়ে গেলাম না, সেই উড়েই হেলাইছি, উড়েই এইটা লাসছিলাম। তো এখন আবার ওই যে বাইরে বৃষ্টি টিষ্টি ঘরে কিন্তু দেখেন কাপড় চোপড়ও বুঝে ময়লা হয়ে যায় তাড়াতাড়ি না ব্যবহার করলেও। পরে কই চাদর দিয়ে উড়েই হেলাই, এই পাল্টাইয়ে ধুইয়ে দিব মনে, কিন্তু চাদর কিন্তু ওই দিন মুই ধুইতে পারি নাই, কারণ বাইরে একসের বৃষ্টি আনলে। পরে হ্যাঁ পর কিছু করার নাই, বিছনায় উঠতে বইয়ে বইয়ে আরামসে রিল্যাক্সে বইয়ে বইয়ে মশারি টশারি বললাম। আসলে সারাদিন কাম হরতে হরতে ওই যে কয় না, সারাদিন তো দৌড়ের উপরে কামই হরা লাগবে, তাই বিছনায় যখন উঠছি একটু কাল বইয়ে টইয়ে রিল্যাক্স করিয়ে লই। তারপরে এখন এই যে আর একটা দোয়া চাদর আনলে সেইটা লাইসতে দিতে আসি। মোর ঘরে গুলো অত শত চাদর মাদর নাই, এই দুইটা চাদরই ঘুরেই ফুরেই লাসা হইতে আছে।
যদি একটা কেনার ই হয় তাহলে দেখি একটা কিনতে পারিনি, কেনার তো খুবই শখ অনেক কিছু, কিন্তু আউগাইতে পারি না। তাই আল্লাহ যেরম রাখছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তাই এই চাদরটা একটু নামাইয়ে লাসলাম, এখন কালে একটু ভালো লাগতে আছে। পরে আজকে চিন্তা করলাম খাটের তলটা একটু পরিষ্কার করি, কারণ কি একটা রুমের মধ্যে মগো খাটের তলটা হয়েছে স্টোর রুমের মতো। যেমন ধরেন চাউলের ডিব্বা ওটা পর্যন্ত খাটের তলে থুই, তারপর পেঁয়াজ রসুন আলু যা যেখান দিয়ে যেটা আমে সব কিছু খাটের তলে একাল সুন্দর করে ঢুকেই থুই, কিন্তু এটা তো পরিষ্কার রাখতে হবে, গুছাইয়ে তো থোয়া লাগবে। দেখছেন ওই পাশে কিন্তু কাঁঠাল দেখা যাইতে আছে, কাঁঠাল আছে আরো দুইটা, ওই যে তেলের বোতল আইনে ওই পাশে দিয়ে থুই দিছি। তাই দেখছেন এতটি বাইরে এসে এতটি বাইরে এসে জানেন, এই হয়েছে যে বাড়িতে যাওয়ার প্রায় দুই সপ্তাহ আগ পর্যন্ত আমি খাটের তলে অত ভালোভাবেই হরি নাই। এর মধ্যে রায়নের আব্বু নাস্তাও লইয়ে এসে সকালের, তা কইলাম না বেন্যাল ওই যে নাস্তা করছি কি, হ্যাঁ জানেন চা করছে, চা আর মুড়ি খেললাম। এরপর হয়েছে যে রায়নের আব্বু কয় এখন তো প্রায় দশটা এগারোটার বেশি বাজে গেছে, তাই নাস্তা লইয়ে এসে একটু খাইয়ে লও। আসলে কি হে সবসময় খেয়াল রাখে কি খাই না খাই, পরে কাম কাজ হালাই তুই এরপর বারান্দা বইয়ে আর কি মোরা সবাই খাইয়ে লইছি আর কি, মধ্যে দিয়ে টাটটা দুইটি এবার খাইয়ে লইলাম। এটাও কিন্তু একটা শান্তি একটা মজা যে কাম হরতে আছি বাইরে দিয়ে নাস্তা লইয়ে এসে জানি খিদা লাগলে মাথা টাথা গরম না হয়ে যায়। আর এই যে দেখছেন কতটি ময়লা বাইরেছে, এগুলো থাকলে কিন্তু মশাটাও একেবারে বেশি হয়। আর এই যে মাটির ডাকনা এগুলো হালাই দুম, এগুলো অনেক দিনের। আর এই জাফিগুলো ধুই হেলাম, আসলে হয় কি একটার পর একটা থুইতে থুইতে ময়লা হয়ে যায়। দেখছেন ফাইনালি কিন্তু মুই একাল ঝাড়ু মারু দিয়ে সুন্দর করে একাল খাটের তলটা মুছে লাইছি। এখন কিন্তু ডেলি ডেলি আমি একাল ঝাড়ু এই মাথার দিয়ে ঝাড়ু দিলে ও মাথার দিয়ে একাল পরিষ্কার হয়ে যাবে, একাল ফর্সা দেখায়। দেখছেন আসলে এক রুমে থাকলে হবে কি মুই না একটু সবসময় একটু পয় পরিষ্কার থাকার চেষ্টা করি, যেহেতু একটা রুমে থাকতে হয় সব কিছু লইয়ে টইয়া, এগুলো কিন্তু দেখা গেছে রান্নাঘরে রাখা লাগে, কিন্তু মোর তার অত এক্সট্রা রান্নাঘর নাই যে হেইনি সুন্দর করে সব নিয়ে সাজাই থুমু। তো এইনি খাটের তলে মোর ওই যে পেঁয়াজ রোন আলু সব কিছু এনে থুইতে হয়। আর এই যে চাদর নামাই থুই দিছি, চিন্তা করছিলাম যে দু মাস আসলে ওই দিন দয় নাই, পরের দিন আর কি ধুইছি। আর এই জাপিগুলো এনে থুইছিলাম যে দুমু, আসলে কাম হরতে হরতে রান্না বাড়া করতে করতে গা গা তো রাখছে ব্যথা হয়, মাঝে মধ্যে শরীরটারও একটু যত্ন নিতে হয়, কিন্তু যত্ন তো ওইভাবে নিতে পারি না, কিন্তু মাঝে মধ্যে শরীরেও কুলায় না, এত কাম করি আসলে ঘরের মধ্যে তো একটার পর একটা থাহি, মানুষে কয় ঢাকা শহরে কী কাম। এদিক দিয়ে পেঁয়াজ আর রোন লই আইছে, তা জাফিগুলো ধুইয়া হেপরে সে রোনটা খুল মনে, আর জাফি যেটা আর কি অসরালে সেইটার মধ্যে আর কি পেঁয়াজ কটা আমি ডাইলে থুইলাম। আর এদিক দিয়ে যে কাঁঠাল খাইয়ে যে আডিগুলো সেগুলো ওখানে রয়েছে, কতেক বত্তা খাইতেছি কতেক আছে, ওগুলো সময় সুযোগ করে আবার খুঁটে মুট্টি ওর মনে। এখন হয়েছে যে ঘরে তো অনেক কাম করলাম, এখন হয়েছে রান্দা বাড়া তো গুছাই লই। তো ঘরে যা আনলে সবজি হেই নামাই লইছি, এই যে উস্তা কাটতে লইছি আর কাঁকরোল আলু দিয়ে আর কি চিংড়ি মাছ দিয়ে, নদীর চিংড়ি মাছ আছে ছোট ছোট, ওই দিয়ে রানলে একসের মজা লাগবে আনে। আর এটা কিন্তু একটা শুক্রবারের ভিডিও আসলে, আসলে বর্তমানে একদিন ভিডিও করি তো দুই দিন করি না, কিন্তু প্রত্যেক দিনই ভিডিও দেওয়া পরে একটু একটু দেখা গেছে একদিনে ভিডিও করি সেটা দুই দিন বাক করেও কিন্তু দেওয়া পরে মাঝে মধ্যে।
কারণ কি একটু পারিবারিক বিষয়ে অনেক কিছু ঝামেলার মধ্যে দিয়ে যাইতেছি, এর লেগে কিন্তু ভালোভাবে ভিডিও করতে পারতেছি না। এত বোঝেন মানুষ হইয়ে যেহেতু জন্ম নিছি, ভালো মন্দ সুখ দুঃখ তো থাকবেই আপু ভাইয়েরা। কিন্তু যদি পারতাম আমি ওগুলোকে শেয়ার করতে, কিন্তু ওইভাবে কিন্তু শেয়ার করায় না। আসলে শেয়ার করলেও কিন্তু মনের একটা ভাবনাটাও সরে যায়, কিন্তু কিছু করার নাই। এটা এমনই একটা প্ল্যাটফর্ম যে মুই একজনের লাগে শেয়ার করতে তো পারবো না, দুইজনের লাগে, তিনজনের লাগে, হাজার হাজার এমন আছে যে এমন এমন মানুষ দেখে লাইলে তখন কিন্তু এটা নিয়ে আরও সমালোচনার আর কি ওমু ভাগিদার ওমু। যার সে মনের দুঃখ মনেই থাক আর আল্লাহ দেহুক। সবাই একটু দোয়া করবেন জানি এইসব টেনশন দিয়ে ভালোভাবে মুই যেন কাটাই উঠতে পারি। আসলে কিছু কিছু কষ্ট আছে মনের ভিতর কিন্তু চাপাই থাকতে যায়, না যায় বলা না যায় কিছু করা, হ্যাঁ মনের দুঃখ কিন্তু মনেই থাকে। তাই তো দেখতে আছেন যে মুই চিংড়ি মাছ কটা একটু বাজ্যে লইছি, এটা কিন্তু নদীর চিংড়ি মাছ। এবার কারহোলাগুলো একটু বাজ্যে লইলে আর কি মজা লাগবে এনে খাইতে। আর ওদিক দিয়ে কিন্তু রায়ানের আব্বু রায়ান হ্যাঁ গো নামাজের টাইম হয়ে গেছে, আর নামাজে যাইতে আছে, মোটে কইয়ে যাইতেছে পোলায়। আর এই দৃশ্যটা বড় বাড়ি মোর দ্বারা অনেক ভালো লাগে মাশাআল্লাহ। পোলায় কিন্তু শুক্রবার হইলে আর আব্বুরে আগে ভাগেই করে, আব্বু আমার নামাজে নেবা। আর এই জিনিসটা কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। দুই বাবা ছেলে সুন্দর মাশাআল্লাহ দিলে নামাজে যাইতেছে জুমার নামাজ পড়তে। আর এই দৃশ্যটা সবসময় কিন্তু মুই শুক্রবার আইলে আর কি মোর দ্বারা এত ভালো লাগে যে কোন সময় এরা নামাজে যাইবে একটা ভালো লাগা কাজ করে। শুক্রবারের প্রধান দৃশ্যই কিন্তু এইটা থাকে যে জুমার নামাজটা মুসলমানের মধ্যে। আর এদিক দিয়ে কারহল বাজাও কিন্তু ওইতে আছে, ওই যে কইলাম আপু ভাইয়ারা, অনেক আপুকে কিন্তু আমি ভিডিও দেখতেও পারতাছি না, আবার দেখতে আসি। কারণ কি জানেন, এমন এমন ই আছে যে না পারি কইতে না পারি সইতে। আর এই ভিডিও কিন্তু মোর দেওয়াই লাগতেছে, কারণ আস্তে আস্তে কিন্তু ভিডিওর রিচ অনেক কমে যাইতেছে। মধ্যে দিয়ে মাশাল্লাহ কিন্তু ভালোই হয়েছিল, কিন্তু এই ঈদের পর হইতে ঈদ হইতে কোনো একেবারে ভিডিও অনেক ডাউনেরই মানে ভিউয়ের অনেক ডাউনের দিকে যাইতে আছে, ওয়াচ টাইম খুবই কম হইতে আছে, আগের তুলনায় অর্ধেক হয় না। কিন্তু কি করার কিছু করার নাই আসলে। অনেক হয়তো অনেক আপুরা ফুল দেয়, আবার অনেকে দেখে না। আসলে মোর ভাগ্যে যা আছে এই হইবে, ভাগ্যের উপরেই আল্লাহ তালার মানে উপরে আর কোনো জায়গা নেই, আল্লাহ তালা মোর ভাগ্যে যা লাগছে এই হইবে। তো আমি কিন্তু আপু ভাইয়ারা এত সুন্দর সুন্দর মোরে কমেন্ট করে অনেক আপু ভাইয়ারা, আসলে মোর ভুলগুলো হেরা ধরাই দে, মোর দ্বারা অনেক ভালো লাগে যে মুই যদি ভিডিওর মাধ্যমে কোনো ভুল করি আপুরা যদি মোরে ধরাই দে মুই কিন্তু খুশি হই, রাগ হই না। কারণ কি মুই তো অনেক কিছুই জানি না, আর মুই কিন্তু অত শত জানিও আই নাই। কয় না ঠাস করে চ্যানেলটা করছি, মোর কিন্তু শুরুতে অনেক কিছুই ভুল আসলে, আস্তে আস্তে কিছুটা শুধরাইছি, আবার বাকিটাও আপুগো কারণে কিন্তু অনেক কিছুই শুধরামো।
আর এর পিছনে কিন্তু মোর একটা আপু খুবই সাপোর্ট করে, আসবি আপু। হ্যাঁ, হে কিন্তু রেগুলারই প্রায় ভিডিও ছাড়ে। আম্মেগো কিন্তু হ্যাঁ একদিন পরিচয় করাই দি মনে, হ্যার লাগে মোর কিন্তু দেখা করার খুবই শখ আছে, ইচ্ছা আছে। হেও কইছে, কিন্তু মুই তো ওইভাবে আর কি আগুইতে পারতাছি না। আর এদিক দিয়ে কিন্তু দেখা গেছে তরকারিটা বইয়া আবার হইছে যে ইয়ান থালবাড়ি কটা ধুইয়ে লইতে আসি। আসলে মগো মাতারি রেগো না কাম কাজ একটু বুঝে হুনে করতে হয়, একটার আশায় বইয়ে থাকলে কিন্তু আর একটা হইবে না। দেখ ওদিক দিয়ে তরকারিটা হইতে থাক, আর এদিক দিয়ে থালবাড়িটাও মুই ধুইতে থাই। এরপর হইছে ভাতটাত বয় দি মনে, সব কিছুই আর কি গুছগাছ করে করতে হয়। আর শুক্রবার দিনটা কিন্তু ঘরের লাগে স্পেশাল দিন। দেখা গেছে এই যে খাটের তলটা পরিষ্কার করলাম, মশা বৃষ্টির দিনে কিন্তু এতে মশা লুকাই থাকে। আর চাইলে কিন্তু এই দিনটা কিন্তু দেখা গেছে হইয়ে বইয়ে কাটাইতে পারতাম, যেহেতু পোলার স্কুল নাই কিছু নাই, রিল্যাক্স করতে পারতাম আর কি। হ্যাঁ কিন্তু করি নাই। আর ফাইনালি কিন্তু মোর তরকারিটা হইয়ে গেছে। তাই তরকারিটা মাশাল্লাহ খাইতে কিন্তু অনেক মজা লাগছে। আসলে দেখা গেছে শুক্রবার হইলে অনেকেই অনেক কিছু রান্ধে, কিন্তু মুই শুক্রবার আর এই নাই, মোর রিজিকে যে সময় যা আছে এই কিন্তু আমি রান্ধার চেষ্টা করি। আর খাইতেও মাশাল্লাহ অনেক মজা লাগে, যেহেতু এটা নদীর চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল রান্না করছিলাম, আর করলা ভাজি তো এটা মগো প্রিয়, রায়নের আব্বু পছন্দ করে আর মুইও পছন্দ করি। আর ফাইনালি সব কিছু গুছাইয়ে টেবিলে আনিয়ে থইছি। আর মোর বিছনাটাও গুছাই নিয়ে ঘরটার দিক তাকাইলে একটা শান্তি শান্তি লাগে। এই যে খাটের তলটা যে পরিষ্কার করছি, মনে হয় যে একটা আইল্যা লাগে, একটা আইল্যা বোঝেন মানে হালকা হালকা লাগে। মুগো বরিশালের বাসায় আইল্যা লাগে, আইল্যা মানে হালকা লাগতে আছে এখন, শরীরটাও হালকা লাগতে আছে। কিন্তু সারাদিন কাম করতে করতে শরীরটা একসে ব্যথা হয়ে গেছে। পরে মুই ভাত না খাইয়ে ওই দিন কিন্তু ঘুমাইয়ে পড়ছিলাম, কারণ শরীরটা খুবই খারাপ আছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালাম।